হ্যালো বন্ধুরা, তোমাদের 2025 সালের মাধ্যমিক অঙ্ক পরীক্ষার এমসিকিউ ও শর্ট প্রশ্নগুলির উত্তর তোমরা এখন দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো, A is to 2 is equal to B is to 5 হলে এ বি এর মান কত পার্সেন্টের সমান? উত্তর হবে সি 40%। পরবর্তী এমসিকিউ, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সেক থিটা 1 এবং ট্যান থিটা হলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান? উত্তর হবে ডি 90 ডিগ্রি। পরবর্তী পেজে দেখো, ঊর্ধ্বক্রমে সাজাও 27, 31, 46, 52, এক্স, এক্স প্লাস 2, 71। এই 3 নম্বর প্রশ্নের উত্তরটা এক্স প্লাস ওয়াই এর মান কত? উত্তর হবে বি 126। পরবর্তী প্রশ্ন, বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসের সুদ হবে? উত্তর হবে এ এক্স ওয়াই জেড বাই 1200 টাকা। পরবর্তী এমসিকিউ দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি ব্যাস, এসি জ্যা কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলে কোণ ও সি বি এর মান হবে? উত্তর হবে বি 30 ডিগ্রি। পরবর্তী এমসিকিউ, একটি লম্ববৃত্তাকার চোঙ ও একটি অর্ধগোলকের ব্যাসার্ধ সমান এবং এদের আয়তনও সমান। চোঙটির আয়তন উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি? উত্তর হবে ডি 200%। এটা তাড়াহুড়োতে অঙ্কে স্যার তোমাদের করেছে, উত্তরটা বি 50%ও সম্ভাবনা রয়েছে। পরবর্তী দেখো 2 মার্ক, শূন্যস্থান পূরণ করো 2 নম্বর, যদি x into 4 minus root 3 is equal to y into 4 plus root 3 সমান 1 হয়, তাহলে x square plus y square মান কত? উত্তর হবে 2/7। পরবর্তী প্রশ্ন দেখো, যদি sine square theta plus 2 x cos square theta সমান 1 হয়, তবে এক্সের মান হবে হাফ। পরবর্তী, পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এক্স, এর মধ্যে পি সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যক সংখ্যার গড় হবে? উত্তর হবে P by Q into x minus y plus x. আবার বলছি P by Q into x minus y plus x. পরবর্তী দেখো, একটি ব্যবসায় পিন্টু অমনের 1.12 গুণ টাকা দিয়েছে এবং ডেভিড অমনের 2.12 গুণ টাকা দিয়েছিল। অমন, পিন্টু ও ডেভিডের মূলধনের অনুপাত হবে? উত্তর হবে 2:3:5। পরবর্তী শূন্যস্থান পূরণ দেখো, একই তলে অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক হলে বৃত্ত দুটি পরস্পরকে, উত্তর হবে বহিঃস্পর্শ করবে। পরবর্তী, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার মান, উত্তর হবে 1/3 পাই আর কিউ ঘন একক। পরবর্তী দেখো সত্য মিথ্যা, 6x² plus x is equal to k is equal to 0 সমীকরণের বীজদ্বয়ের বর্গের সমষ্টি 25/36 হলে কে এর মান হবে 12, এটা মিথ্যা। পরবর্তী 2 নম্বরের 0 degree less than theta less than 90 degree হলে sine theta less than sine square theta হবে মিথ্যা। পরবর্তী সংখ্যাগুরুর মান 2 গণিত মধ্যমা মাইনাস 3 গণিত যৌগিক গড় হবে সত্য। তার পরবর্তী একটি যৌথ ব্যবসায় দুই বন্ধুর মধ্যে একজন XYZ টাকা ওয়াই মাসের জন্য এবং অপরজন Y² Z টাকা এক্স মাসের জন্য নিয়োগ করে। চুক্তির শেষে তাদের লভ্যাংশের অনুপাত x:y, এটা মিথ্যা। পরবর্তী ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এ কোণ ADB is equal to x degree এবং কোণ ABD is equal to y degree হলে কোণ BCD এর মান হবে এক্স প্লাস ওয়াই ডিগ্রি, এটা হবে সত্য। পরবর্তী হচ্ছে শঙ্কুর আয়তন এক্স, ভূমির ক্ষেত্রফল ওয়াই এবং উচ্চতা জেড হলে এক্স বাই ওয়াই জেড এর মান হবে 3, এটা মিথ্যা। পরবর্তী দেখো 2 নম্বরের শর্ট প্রশ্নগুলো, প্রথম দুটি কিন্তু স্যার তাড়াহুড়োতে করতে পারেননি, তারপরেরটা 3 নম্বরেরটা আমি বলে দিচ্ছি। দেখো ABCD আয়তক্ষেত্রের অভ্যন্তরে ও বিন্দু এমনভাবে অবস্থিত যে OB is equal to 6 centimetre, OD is equal to 8 centimetre এবং OA is equal to 5 centimetre. OC এর দৈর্ঘ্য নির্ণয় করো, উত্তর হবে 6.23 সেন্টিমিটার। পরবর্তী দেখো সাইন ইন্টু থিটা প্লাস 30 degree is equal to cos 15 degree হলে কস 2 থিটা এর মান কত, উত্তর হবে 0 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন দেখো cos 4 theta minus sine 4 theta is equal to 2/3 হলে 1 মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা এর মান নির্ণয় করো, উত্তর হবে 43। পরবর্তী প্রশ্ন দেখো একটি আয়তঘনের ধারগুলির সংখ্যা এক্স, তলগুলির সংখ্যা ওয়াই এবং এ এর সর্বনিম্ন মান কত হলে x plus y plus a একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, উত্তর হবে 7। নেক্সট পেজে দেখো দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যর অনুপাত 2:3 এবং উচ্চতার অনুপাত 5:3 হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত, উত্তর হবে 20/27। তার পরবর্তী প্রথম 2n + 1 সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা হলো n plus 103/3, এন এর মান নির্ণয় করো, উত্তর হবে 50। পরবর্তী দেখো বার্ষিক সরল সুদের হার 5.5% থেকে কমে 4.5% হলে তাদের ব্যক্তির প্রাপ্য বার্ষিক সুদ 250 টাকা কম হয়, মূলধন কত? উত্তর হবে 25,000 টাকা। তার পরবর্তী দেখো, কোনো ব্যবসায় এ ও বি এর মূলধনের অনুপাত 3:2, লাভের 5% দান করার পর বি এর লাভ 798 টাকা হলে মোট লাভ কত? উত্তর হবে 2100 টাকা। পরবর্তী দেখো, x by 2 is equal to y by 3 is equal to z by 4 হলে 3x plus 4y plus 8z by x plus 3y এর মান কত? উত্তর হবে 50/11। পরবর্তী লাস্ট প্রশ্নটা, এটার উত্তর হবে 4:1। এরপর দেখো পাটিগণিত থেকে কোনো যৌথ ব্যবসায়ী সমর মহিম প্রত্যেক মূলধন এত টাকা, এটা দেখো। তারপরে আর একটা পাটিগণিত পড়েছে চক্রবৃদ্ধি সুদ থেকে। তারপরে প্রশ্নগুলো দেখে নাও। উপপাদ্য দুটি কমন পেজ পড়েছে তোমাদের, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক আর পিথাগোরাসের উপপাদ্য, এটা তো কমনই ছিল সাধারণ। এক্সট্রাটাও তোমরা কমন পেয়েছো, বইয়ের এক্সট্রাটাই দিয়েছে। জ্যামিতিক পদ্ধতিতে 2√3 এর মান নির্ণয় করো, অর্থাৎ 2 দুগুণে 4, 4 3 4 12, 12-র মান নির্ণয় করতে হবে তোমাদের। তারপরে অন্তর্বৃত্ত দিয়েছে, ত্রিকোণমিতি, পাখির অঙ্ক, ত্রিকোণমিতির সহজ ছিল এটাও, স্তম্ভের অঙ্ক, পরিমিতির অঙ্ক। এই ছিল তোমাদের অঙ্কের প্রশ্ন। উত্তরগুলি তোমরা আশা করি দেখতে পেলে। ভিডিওটি আশা করি তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।